গরুর খাঁটি দুধ প্রকৃতির এক অমূল্য উপহার। এটি পুষ্টির এক বিশাল উৎস, যা মানব শরীরের জন্য অত্যন্ত উপকারী। খাঁটি দুধে রয়েছে প্রোটিন, ক্যালসিয়াম, ভিটামিন এবং মিনারেলসের সমন্বয়, যা আমাদের হাড় এবং পেশি শক্তিশালী করতে সাহায্য করে। দুধে থাকা ক্যালসিয়াম আমাদের হাড়ের স্বাস্থ্য বজায় রাখে এবং ভিটামিন ডি আমাদের শরীরের সঠিকভাবে ক্যালসিয়াম শোষণ করতে সহায়তা করে। গরুর দুধের মধ্যে রয়েছে ল্যাকটোজ, যা শরীরের শক্তি বৃদ্ধিতে সহায়ক। বিশেষ করে দুধ খেলে আমাদের ত্বক উজ্জ্বল এবং সুস্থ থাকে, কারণ এতে থাকা ভিটামিন এ ত্বকের জন্য উপকারী। এছাড়া খাঁটি দুধে রয়েছে ফ্যাটি অ্যাসিড, যা হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। গরুর খাঁটি দুধের স্বাদও অন্যরকম। এটি ফরমালিন বা কেমিক্যাল ছাড়াও প্রাকৃতিক উপায়ে পাওয়া যায়, যা আমাদের শরীরের জন্য অনেক ভালো। তাই খাঁটি দুধ খাওয়া শরীরের জন্য খুবই উপকারী এবং স্বাস্থ্যসম্মত। এই দুধ শুধু পুষ্টির উৎস না, বরং এটি একটি প্রাকৃতিক ওষুধও। দুধের মধ্যে রয়েছে জীবাণু প্রতিরোধী গুণ, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। এসব বিবেচনা করে সিরাজগঞ্জ ডেইরি আপনাদের মাঝে নিয়ে এসেছে গরুর খাঁটি দুধ, যা আপনার শরীরের জন্য সবচেয়ে উপকারী। আমাদের গরুর খাঁটি দুধ প্রাকৃতিকভাবে পরিশুদ্ধ এবং পুষ্টিতে ভরপুর। আমাদের খাঁটি গরুর দুধ সরাসরি আসে বিশ্বস্ত খামার থেকে। কোনো ভেজাল নেই, তাই পুষ্টিগুণ অটুট। প্রতিদিন এক গ্লাস গরুর দুধ আপনার শরীরের জন্য এনে দেবে অগণিত উপকারিতা, যেমন শক্তি, পুষ্টি এবং সুস্থতা। আমরা কোনো প্রকার কৃত্রিম হরমোন ব্যবহার করি না। আমাদের গরুগুলো খায় প্রাকৃতিক খাবার, তাই দুধ হয় স্বাস্থ্যকর। প্রতিটি ধাপ আমরা নিজেরাই পর্যবেক্ষণ করি, যাতে আপনি পান খাঁটি দুধের নিশ্চয়তা। আমাদের লক্ষ্য আপনার স্বাস্থ্য সুরক্ষা। আজই অর্ডার করুন এবং আপনার পরিবারকে দিন প্রাকৃতিক ও স্বাস্থ্যকর জীবন। অর্ডার করতে 01707081621 এই নাম্বারে যোগাযোগ করুন।